পাইছেন সোহেল ল্যাংটার শোরুম, নারায়ণগঞ্জ বোলাইল ওভারব্রিজ 63 নাম্বার পিলার সংলগ্ন। এটা অল কমপ্লিট, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস দিয়া বোরাক্সু গাড়িটা 1,27,000। টেরাগোল গাড়িটা, এটা পানি ব্যাটারি দিয়া 7 মাস গ্যারান্টি ব্যাটারি দিয়া 4 বছর বডি গ্যারান্টি। এটার দাম হইতাছে আপনার 1,24,000।
আচ্ছা।
এই যে এই গাড়িটা ডাইনামিক, ঠিক আছে, টেরাগোল ক্যাটাগরির গাড়িটা, এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়া 1,20,000। এই যে এটাও 1,20,000। এই যে হলুদিয়া পাখি, এটার দাম 1,18,000, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা রেড কালার গাড়ি, এটার দাম 1,18,000। প্রত্যেকটা গাড়ি পানি ব্যাটারি। এই যে হলুদিয়া পাখি, এটার দাম হইতাছে আপনার 1 লাখ
18,
20 ভাই, 20 জান 18 করে দিলাম।
1,20,000, 1,18,000। এগুলো গাড়ি ভালো তো, পার্টসপাতি ভালো তো?
100% 100% ভাই।
দেখেন ভিউয়ারদেরকে ঠকান না কিন্তু আবার।
না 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 ভাই না, ঠকায় মানুষ ঠকায় ব্যবসা করি না ভাই।
তাহলে নিতে হলে আসতে হবে কোথায় ভাইজান?
বোলাইল বোলাইল বোলাইল, নারায়ণগঞ্জ বোলাইল।
বলেন না।